পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াউলিল আমরি মিনকুম, তোমাদের যারা নেতা হবে তাদের নেতৃত্ব মেনে নিতে হবে। যদি কোরআন হাদিসের বিপক্ষে তারা কোনো অবস্থান না নেয়, প্রত্যেকটা কথা ইমামের মানা আপনার জন্য ওয়াজিব। করেন সুবহানাল্লাহ। এখন আসেন প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম একসাথে বলেছেন? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেষ্টা করলেন আল্লাহর আদেশ তোমাদের জন্য মানা আবশ্যক, অনুকরণ অনুসরণীয় হবে, তবে রাসূলুল্লাহর আদেশও সঙ্গে সঙ্গে মানতে হবে। এই দুইটা বাস্তবায়নের জন্য যারা কাজ করবে তারা হচ্ছে ওলামায়ে কেরাম। এদের কথাও তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে। পড়েন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কথাও মানতে চাই না, রাসূলুল্লাহর কথাও মানতে চাই না, আর ইমাম তো অনেক দূরের কথা, ঠিক কিনা বলেন? না, ইমাম যতক্ষণ আছেন তার উপরে কোনো কেউ কোনো ধরনের কথা বলতে পারবেন না, এটা শরিয়ায় না। প্রিয় ভাইয়েরা আমার, আপনার ইমাম আপনার নেতা হয়তো যোগ্য না আপনার দৃষ্টিকোণ থেকে, আপনি কতটুকু যোগ্য এটা একটা বিষয়। আপনি সূরা ফাতিহা পড়তে পারেন না, একশোটা ভুল করবেন সূরা ফাতিহায়, কিন্তু ইমামের সামনে বড় কথা বলেন, এরকম আছে না? না, এগুলো করা যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, যত কথা বলবেন, যত আচরণ করবেন, সর্বোচ্চ হিসাব করে করতে হবে। কারণ হচ্ছে আপনার ইমাম সাধারণ কোনো ইমাম নয়, আপনার আখিরাতকে সামনে নিয়ে তিনি দাঁড়ায়। প্রত্যেকটা সময় আপনি ইক্তেদা করেন, ইক্তেদাইতু বিহাদাল ইমাম, এর মানে হলো ইমামকে সামনে দিয়েছেন, আখিরাত আপনি ঠেলে দিয়েছেন, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য এতাআত করতে হবে যতক্ষণ কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে বলা হয়।